আসসালামু আলাইকুম ফিউচার পলিসি মেকার্স এবং লিডার্স, রাষ্ট্রবিজ্ঞান সিরিজের আজকের এই বিশেষ পর্বে আপনাদের আবারও স্বাগত। গত পর্বে আমরা রাষ্ট্রবিজ্ঞান পার্ট ওয়ানের উপর পঞ্চাশটি গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান করেছি এবং আপনাদের কাছ থেকে অসাধারণ সাড়া পেয়েছি। আপনাদের অনুরোধে এবং শেষ মুহূর্তের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে আজ আমরা আয়োজন করেছি রাষ্ট্রবিজ্ঞান পার্ট ওয়ানের উপর দ্বিতীয় সেটের আরও পঞ্চাশটি বাছাই করা এমসিকিউ নিয়ে একটি মেগা পর্ব। তাহলে আর দেরি কেন? খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে যান এবং দেখুন এই পঞ্চাশটির মধ্যে কতটি প্রশ্নের সঠিক উত্তর আপনি দিতে পারেন। Political Science Part one, গুরুত্বপূর্ণ পঞ্চাশটি MCQ Set দুই। এক, রাষ্ট্রবিজ্ঞান হল রাষ্ট্রের বিজ্ঞান, এই উক্তিটি কার? উত্তর, অধ্যাপক গেটেল। গেটেল রাষ্ট্রবিজ্ঞানকে রাষ্ট্রের আলোচনাতেই সীমাবদ্ধ রাখতে চেয়েছেন, যেখানে রাষ্ট্রই হল এর মূল উপজীব্য। দুই, কোনটি রাষ্ট্রের উপাদান হলেও সরকারের উপাদান নয়? উত্তর, উপরের সবগুলো। সরকার হল রাষ্ট্রের চারটি উপাদানের মধ্যে একটি মাত্র উপাদান, বাকি তিনটি অর্থাৎ জনসমষ্টি, ভূখণ্ড, সার্বভৌমত্ব রাষ্ট্রের হলেও সরকারের নয়। তিন, the lodge গ্রন্থে Plato কোন ধরনের রাষ্ট্রের ধারণা দিয়েছেন? উত্তর, উপ আদর্শ বা বাস্তবভিত্তিক রাষ্ট্র, sub ideal or realistic state. The রিপাবলিকের দার্শনিক রাজার শাসন বাস্তবসম্মত নয় বুঝতে পেরে Plato তার শেষ জীবনে the lodge গ্রন্থে আইনের শাসনের উপর ভিত্তি করে একটি বাস্তবসম্মত রাষ্ট্রের ধারণা দেন। চার, জুস সলি বা জন্মস্থানের নীতির মূল কথা কি? উত্তর, মাটি অধিকার। এই নীতি অনুযায়ী কোনো ব্যক্তি যে দেশের মাটিতে জন্মগ্রহণ করবে সে সেই দেশের নাগরিক হবে, তার পিতামাতার নাগরিকত্ব নির্বিশেষে। পাঁচ, জুস স্যাঙ্গুইনিস বা জন্মসূত্র নীতির মূল কথা কি? উত্তর, রক্তের অধিকার। এই নীতি অনুযায়ী সন্তানের নাগরিকত্ব তার পিতামাতার নাগরিকত্ব দ্বারা নির্ধারিত হয়, জন্মস্থান দ্বারা নয়। ছয়, কোনটি উত্তম সংবিধানের বৈশিষ্ট্য? উত্তর, উপরের সবগুলো। একটি উত্তম সংবিধানে এই সকল গুণাবলী থাকা বাঞ্ছনীয়। সাত, ফেডারেলিজম বা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার মূল ভিত্তি কি? উত্তর, ক্ষমতার বিভাজন, ডিভিশন অফ পাওয়ার। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় সংবিধানের মাধ্যমে কেন্দ্র ও প্রদেশের মধ্যে ক্ষমতা ভাগ করে দেওয়া হয়। আট, আধা রাষ্ট্রপতি শাসিত বা সেমি প্রেসিডেন্সিয়াল সরকার ব্যবস্থায় রাষ্ট্রপ্রধান কে? উত্তর, রাষ্ট্রপতি। এই ব্যবস্থায় রাষ্ট্রপতি জনগণের সরাসরি ভোটে নির্বাচিত হন এবং তিনি রাষ্ট্রপ্রধান, কিন্তু সরকার প্রধান হিসেবে একজন প্রধানমন্ত্রীও থাকেন, যিনি সংসদের কাছে দায়ী। নয়, সরকারের কোন বিভাগকে সংবিধানের অভিভাবক বা গার্ডিয়ান অব the constitution বলা হয়? উত্তর, বিচার বিভাগ। বিচার বিভাগ সংবিধানের ব্যাখ্যা দেয় এবং সংবিধান বিরোধী আইন বাতিল করতে পারে। দশ, লবিং বা লবিং কোনটির কার্যক্রমের অংশ?
উত্তর, চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। লবিং হল আইন প্রণয়েতাদের প্রভাবিত করে নিজেদের স্বার্থে আইন প্রণয়ন বা পরিবর্তন করানোর একটি কৌশল।
এগারো, বিচার বিভাগীয় পর্যালোচনা বা জুডিশিয়াল রিভিউ ক্ষমতাটি কোন দেশের শাসন ব্যবস্থার অন্যতম বৈশিষ্ট্য? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র। এই ক্ষমতার মাধ্যমে মার্কিন সুপ্রিম কোর্ট কংগ্রেস বা প্রেসিডেন্ট কর্তৃক গৃহীত যে কোনো পদক্ষেপকে অসাংবিধানিক ঘোষণা করতে পারে। বারো, পলিটিক্স অ্যাডমিনিস্ট্রেশন ডিকোটমি বা রাজনীতি প্রশাসন দ্বৈতবাদ তত্ত্বের মূল কথা কি? উত্তর, রাজনীতি বা নীতি নির্ধারণ এবং প্রশাসন বা নীতি বাস্তবায়ন দুটি পৃথক ক্ষেত্র। উড্রো উইলসন এই ধারণার সূচনা করেন, যেখানে নীতি প্রণয়নকে রাজনৈতিক এবং বাস্তবায়নকে প্রশাসনিক কাজ হিসেবে দেখা হয়। তেরো, নিউ Public Administration বা নব্য লোক প্রশাসনের মূল প্রতিপাদ্য কী ছিল? উত্তর, সামাজিক সমতা, ন্যায় বিচার ও পরিবর্তন। উনিশশো আটষট্টি সালের মিনোব্রুক সম্মেলনের মাধ্যমে উদ্ভূত নব্য লোক প্রশাসন সামাজিক ন্যায় বিচারের উপর জোর দেয়। চোদ্দ, হায়ারার্কি বা পদসোপান নীতি লঙ্ঘনকে কি বলা হয়? উত্তর, গ্যাং প্লাঙ্ক। হেনরি ফেওলের মতে, জরুরি প্রয়োজনে দুজন সমপর্যায়ের কর্মকর্তা ঊর্ধ্বতনকে এড়িয়ে সরাসরি যোগাযোগ করলে তাকে গ্যাং প্লাঙ্ক বলে। পনেরো, লাইন এবং স্টাফ অর্গানাইজেশনে লাইন কর্তৃপক্ষের কাজ কি? উত্তর, মূল লক্ষ্য অর্জনের জন্য সরাসরি সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়ন করা। লাইন কর্মকর্তারা হলেন প্রতিষ্ঠানের মূল কাজের ধারক ও বাহক, যেমন উৎপাদন বা বিক্রয় ব্যবস্থাপক। ষোলো, ম্যাক্স ওয়েবারের মতে আমলাতন্ত্র কোন ধরনের কর্তৃত্বের উপর প্রতিষ্ঠিত? উত্তর, আইনানুগ যৌক্তিক কর্তৃত্ব। ওয়েবারের আদর্শ আমলাতন্ত্র ব্যক্তিগত ইচ্ছা বা ঐতিহ্যের পরিবর্তে সুনির্দিষ্ট আইন ও যৌক্তিক নিয়মের উপর ভিত্তি করে পরিচালিত হয়। সতেরো, স্পয়েল সিস্টেম বা লুটপাট প্রথা কোন দেশের আমলাতন্ত্রের সাথে সম্পর্কিত ছিল? উত্তর, মার্কিন যুক্তরাষ্ট্র। একসময় যুক্তরাষ্ট্র নির্বাচনে বিজয়ী দল নিজের সমর্থকদের সরকারি পদে নিয়োগ দিত, যা মেধাভিত্তিক পদ্ধতির পরিপন্থী। আঠারো, আমলাতন্ত্রতে স্থায়ী শাসন বিভাগ বলা হয় কেন? উত্তর, সরকার পরিবর্তন হলেও তারা নির্দিষ্ট বয়স পর্যন্ত চাকরিতে বহাল থাকেন। রাজনৈতিক শাসন বিভাগ বা মন্ত্রিসভা অস্থায়ী, কিন্তু আমলারা স্থায়ী কর্মচারী হিসাবে সরকারের ধারাবাহিকতা রক্ষা করেন।
উনিশ, পোস্ট বিহেভিয়ারালিজম বা উত্তর আচরণবাদের মূল স্লোগান কি ছিল? উত্তর, কর্ম ও প্রাসঙ্গিকতা। ডেভিড ইস্টনের নেতৃত্বে এই আন্দোলন গবেষণাকে সমসাময়িক সামাজিক ও রাজনৈতিক সমস্যার সমাধানে প্রাসঙ্গিক করার আহ্বান জানায়। বিশ, Who gets what, when, how রাজনীতির এই বিখ্যাত সংজ্ঞাটি কে দিয়েছেন? উত্তর, হ্যারোল্ড লাসওয়েল। লাসওয়েল তার এই সংজ্ঞার মাধ্যমে রাজনীতিকে সমাজে মূল্যবান সম্পদের বন্টন প্রক্রিয়া হিসেবে দেখেছেন। একুশ, নব্য মার্ক্সবাদী তাত্ত্বিক আন্তনিও গ্রামশির কোন ধারণাটি বিখ্যাত?
উত্তর, সাংস্কৃতিক আধিপত্য বা কালচারাল হেজিমনি। গ্রামসি দেখিয়েছেন যে শাসক শ্রেণী শুধু বল প্রয়োগের মাধ্যমেই নয়, বরং সংস্কৃতি ও ভাবাদর্শ প্রচারের মাধ্যমেও শাসিতের সম্মতি আদায় করে শাসন করে। বাইশ, ভার্চু is knowledge বা জ্ঞানই পুণ্য উক্তিটি কার? উত্তর, সক্রেটিস। সক্রেটিস বিশ্বাস করতেন অজ্ঞতাই সকল পাপের মূল। তেইশ, Aristotle এর মতে সর্বোত্তম সরকার ব্যবস্থা কোনটি? উত্তর, পলিটি বা মধ্যতন্ত্র। পলিটি হল গণতন্ত্র ও অভিজাততন্ত্রের সংমিশ্রণ, যেখানে মধ্যবিত্ত শ্রেণীর শাসন প্রতিষ্ঠিত হয় এবং যা সবচেয়ে স্থিতিশীল। চব্বিশ, আসাবিয়া বা সামাজিক সংহতি তত্ত্বের প্রবক্তা কে? উত্তর, ইবনে খালদুন। তার মতে আসাবিয়া বা গোষ্ঠীগত সংহতিই হল যে কোনো রাজবংশ বা রাষ্ট্রের উত্থান ও শক্তির মূল উৎস। পঁচিশ, শাসকের লক্ষ্যই উপায়কে বৈধতা দেয়, এই উক্তিটি কোন গ্রন্থের মূল ভাব? উত্তর, the Prince. Machiavelli তার the Prince গ্রন্থে শাসকের ক্ষমতা অর্জন ও রক্ষার জন্য প্রয়োজনে যে কোনো উপায় অবলম্বনের পরামর্শ দিয়েছেন। ছাব্বিশ, সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি মতবাদের মূল ভিত্তি কি? উত্তর, রাষ্ট্র জনগণের সম্মতির উপর প্রতিষ্ঠিত। এই তত্ত্বের মূল কথা হল শাসিতের সম্মতি বা কনসেন্ট অব the governed ই সরকারের বৈধতার উৎস। সাতাশ, কোন দার্শনিক ফরাসি বিপ্লবকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছিলেন? উত্তর, রুশো। রুশোর সাধারণ ইচ্ছা ও জনগণের সার্বভৌমত্বের ধারণা ফরাসি বিপ্লবীদের মূল অনুপ্রেরণা হিসেবে কাজ করেছিল। আঠাশ, Karl Marx এর মতে মানব সমাজের ইতিহাস মূলত কিসের ইতিহাস? উত্তর, শ্রেণী সংগ্রামের। মার্কসের মতে সমাজের চালিকা শক্তি হল শোষক ও শোষিত, এই দুই শ্রেণীর মধ্যে চলমান দ্বন্দ্ব বা সংগ্রাম। উনত্রিশ, প্রলেতারিয়েত এক নায়ক তত্ত্ব ধারণাটি কার? উত্তর, Karl Marx. মার্কসের মতে সমাজতান্ত্রিক বিপ্লবের পর সর্বহারা শ্রেণী বুর্জোয়াদের উপর যে শাসন প্রতিষ্ঠা করবে তাই হল সর্বহারার এক নায়ক তত্ত্ব। ত্রিশ, the politics গ্রন্থটি কার লেখা? উত্তর, Aristotle. এই বিখ্যাত গ্রন্থে Aristotle একশো পঞ্চাশটিরও বেশি দেশের সংবিধান বিশ্লেষণ করে রাষ্ট্র ও সরকার ব্যবস্থা নিয়ে আলোচনা করেছেন।
একত্রিশ, রাষ্ট্রের বিবর্তনের কোন পর্যায়ে চার্চ বা পোপের ক্ষমতা রাষ্ট্রের চেয়ে বেশি ছিল? উত্তর, সামন্ততান্ত্রিক রাষ্ট্র, মধ্যযুগ। মধ্যযুগে ইউরোপে পোপের ধর্মীয় কর্তৃত্ব অনেক সময় রাজার রাজনৈতিক কর্তৃত্বের চেয়েও শক্তিশালী ছিল। বত্রিশ, ওয়েলফেয়ার স্টেট বা কল্যাণমূলক রাষ্ট্র এর মূল ধারণা কি? উত্তর, জনগণের ন্যূনতম মৌলিক চাহিদা, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান পূরণ করা। কল্যাণমূলক রাষ্ট্র জনগণের দোলনা থেকে কবর পর্যন্ত জীবনের নিরাপত্তা ও কল্যাণের দায়িত্ব গ্রহণ করে।
তেত্রিশ, নেশন বা জাতি এবং স্টেট বা রাষ্ট্র এর মধ্যে মূল পার্থক্য কি? উত্তর, নেশন একটি সাংস্কৃতিক ও মানসিক ধারণা, স্টেট একটি রাজনৈতিক ও আইনগত ধারণা। জাতি হল ভাষা, সংস্কৃতির বন্ধনে আবদ্ধ জনসমষ্টি। যখন সেই জাতি সার্বভৌম সরকার প্রতিষ্ঠা করে, তখন তার রাষ্ট্রে পরিণত হয়। চৌত্রিশ, গণতন্ত্র হল অযোগ্যদের শাসন, এই সমালোচনাটি কে করেছেন? উত্তর, Plato ও Aristotle এর মতো ধ্রুপদী দার্শনিকরা। তারা মনে করতেন গণতন্ত্রের সংখ্যার উপর গুরুত্ব দেওয়া হয়, যোগ্যতার ওপর নয়। ফলে অযোগ্য ব্যক্তিরা শাসনের সুযোগ পায়। পঁয়ত্রিশ, টোটালিটেরিয়ানিজম বা সর্বাত্মকবাদ বলতে কি বোঝায়? উত্তর, একনায়কতন্ত্রের একটি চরম রূপ, যেখানে রাষ্ট্র ব্যক্তির জীবনের সকল দিক নিয়ন্ত্রণ করে। সর্বাত্মকবাদী রাষ্ট্রে ব্যক্তির ব্যক্তিগত, সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক কোনো ক্ষেত্রেই স্বাধীনতা থাকে না। ছত্রিশ, কোনটি যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থার অপরিহার্য বৈশিষ্ট্য? উত্তর, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা। সাধারণত যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষ অঙ্গরাজ্যগুলোর এবং নিম্নকক্ষ জনগণের প্রতিনিধিত্ব করে। সাঁইত্রিশ, অম্বুডসম্যান বা ন্যায়পালের কাজ কি? উত্তর, সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ তদন্ত করা। ন্যায়পাল হলেন একজন সরকারি কর্মকর্তা, যিনি প্রশাসনিক দুর্নীতি বা জনগণের অভিযোগের তদন্ত করে প্রতিকারের ব্যবস্থা করেন। আটত্রিশ, ডিসিশন মেকিং অ্যাপ্রোচ বা সিদ্ধান্ত গ্রহণমূলক দৃষ্টিভঙ্গির প্রধান প্রবক্তা কে? উত্তর, হারবার্ট সাইমন। হারবার্ট সাইমন তার অ্যাডমিনিস্ট্রেটিভ বিহেভিয়ার গ্রন্থে বলেন যে প্রশাসনের মূল কাজই হল সিদ্ধান্ত গ্রহণ করা। Everything within the state, nothing outside the state, nothing against the state, এই উক্তিটি কোন মতাদর্শের? উত্তর, সর্বাত্মকবাদ, ফ্যাসিবাদ। ইটালির একনায়ক মুসোলিনির এই উক্তিটি সর্বাত্মকবাদী রাষ্ট্রের চরিত্রকে তুলে ধরে। আদর্শ আমলাতন্ত্র ধারণাটি কার? উত্তর, ম্যাক্স ওয়েবার। ওয়েবারই প্রথম আমলাতন্ত্রের একটি পূর্ণাঙ্গ, সংগঠিত এবং আদর্শ মডেল প্রদান করেন। প্রত্যক্ষ গণতন্ত্রের একটি হাতিয়ার কোনটি? উত্তর, গণভোট, রেফারেন্ডাম। গণভোট, গণ উদ্যোগ এবং পদচ্যুতি, এগুলি হল প্রত্যক্ষ গণতন্ত্রের পদ্ধতি। টু ট্রিটিজেস অন গভর্নমেন্ট গ্রন্থটি কার লেখা? উত্তর, জন লক। এই গ্রন্থে তিনি রাজার ঐশ্বরিক ক্ষমতার মতবাদকে খণ্ডন করেন এবং সম্মতিভিত্তিক সরকারের পক্ষে যুক্তি দেন। একোলজিক্যাল অ্যাপ্রোচ বা বাস্তুসংস্থানিক দৃষ্টিভঙ্গি এর প্রবক্তা কে? উত্তর, ফ্রেড ডব্লিউ রিগস। রিগস মনে করতেন কোনো দেশের প্রশাসনকে বুঝতে হলে তার পরিবেশ, সমাজ, সংস্কৃতিকে অবশ্যই বিবেচনা করতে হবে। তাওবাদ বা টাওইজম কোন দেশের একটি প্রাচীন দর্শন? উত্তর, চীন। লাওৎসে প্রবর্তিত তাওবাদ প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে সরল জীবনযাপনের উপর গুরুত্ব দেয়। কোনটি আইন ও নৈতিকতার মধ্যে প্রধান পার্থক্য? উত্তর, ওপরের সবগুলো। এই সবগুলোই আইন ও নৈতিকতার মধ্যে সুস্পষ্ট পার্থক্য নির্দেশ করে। সোশ্যাল ডেমোক্রেসি বা সামাজিক গণতন্ত্র কোনটির সমন্বয় করতে চায়? উত্তর, গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ও সামাজিক কল্যাণমূলক অর্থনীতি। সামাজিক গণতন্ত্র পুঁজিবাদের বৈষম্য কমাতে চায় এবং শিক্ষা, স্বাস্থ্যের মতো ক্ষেত্রে রাষ্ট্রীয় হস্তক্ষেপ নিশ্চিত করতে চায়।
সরকারের কোন বিভাগ বাজেট প্রণয়ন ও অনুমোদন করে? উত্তর, শাসন বিভাগ প্রণয়ন করে এবং আইনসভা অনুমোদন করে। সাধারণত শাসন বিভাগ অর্থাৎ অর্থ মন্ত্রণালয় বাজেট তৈরি করে এবং চূড়ান্ত অনুমোদনের জন্য তা আইনসভায় পেশ করে। গ্রেপভাইন বা অঙ্গুরলতা যোগাযোগ কোন সংগঠনের বৈশিষ্ট্য? উত্তর, অনানুষ্ঠানিক সংগঠন। গ্রেপভাইন হল অনানুষ্ঠানিক যোগাযোগের একটি দ্রুত মাধ্যম, যেখানে গুজব বা তথ্য খুব দ্রুত ছড়িয়ে পড়ে। জুস সোলি এবং জুস স্যাঙ্গুইনিস কিসের সাথে সম্পর্কিত? উত্তর, নাগরিকত্ব অর্জন। জুস সোলি বা জন্মস্থান নীতি এবং জুস স্যাঙ্গুইনিস বা রক্ত সম্পর্ক নীতি হল জন্মসূত্রে নাগরিকত্ব লাভের দুটি প্রধান নীতি। The price of liberty is eternal vigilance, এই উক্তিটি নাগরিকদের কোন কর্তব্যের কথা স্মরণ করিয়ে দেয়? উত্তর, নিজেদের অধিকার ও স্বাধীনতা সম্পর্কে সদা সতর্ক থাকা। এর অর্থ হল, স্বাধীনতা রক্ষা করতে হলে নাগরিকদেরকে তাদের অধিকারের বিষয়ে চিরন্তন সজাগ ও সতর্ক থাকতে হয়। তো এই ছিল আজকের পঞ্চাশটি প্রশ্ন এবং এর উত্তর এবং বিশ্লেষণ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।